पर सॉनी ने जब मुंह खोला तो चमत्कार ही हो गया। सॉनी लात मारता तू फुटबॉलर बनेगा।
ঠিকই চলছে। পিঠে হবে তাই পিঠের লেচি কাটছি। ওদিকে পুরটা একটু শক্ত হয়ে গেছিলো, ওই জন্য আবার ওটাকে নরম করা হচ্ছে। এটা হচ্ছে পিঠের চাল মাখা হয়ে গেছে, আটা। কি পিঠে বলে যে এটাকে?
सवाल पूछा था यार।
পুরভরা পিঠে, পুলি পিঠে। তো এখানে খুবই ঠান্ডা, মেঝে থেকে ফ্রিজের মতো জল চুইয়ে উঠছে। তোমাদের একটা ঘরের কোনা দেখাবো কেমন জল দাঁড়িয়ে গেছে। তো ওই জন্য এরকমভাবে সেজে বসে পড়েছি। তোমরা এখনও কে কে পিঠে খাওনি আর কে কে খেয়েছো কমেন্টে জানাবে। আমাদের তো এটা সেকেন্ড টাইম হচ্ছে। আর পিঠে জিনিসটা এমনই একা একা ভালো লাগে না, ওই জন্য মায়ের কাছে বেড়াতে এসেছি। এই মা খাওয়াচ্ছে, আর বাবার বাড়িতে গেছিলাম তখন মা খাইয়েছিল, ওই জন্য আমাদের সেকেন্ড টাইম হচ্ছে দুয়ার। এটাতে আছে নারকেল, নলেন গুড়, যেটা চাপ থাকে সেটা, আর হচ্ছে খোয়া মিক্স আছে। বলো,
হুম।
খোয়া মিক্স আছে। আর এদিকে দুটো তৈরি হচ্ছে, ওদিকে ভাপ দেওয়া হচ্ছে। দেখাও গা, যাও ওদিকে শেয়ার করো। এই এবার এটাতে পুর ভরবো। দেখো শুকনো শুকনো করেছি যাতে হাতে লেগে সেই চিপচিপে ভাবটা যাতে না হয়ে যায়। কাজটা এগোবে তারে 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 দিয়ে এরকমভাবে মুখটাকে চেপে চেপে মেরে নেবো।
এটা পিঠে ভাপে মোমোর মতো ঢাকুন দিয়ে করছি পিঠে।
ভাপে মোমোর মতো পিঠে হচ্ছে। হ্যাঁ, আর নিচে দুধ আছে নাকি?
আর এই যে নিচে দুধ, এইদিকে দুধ আছে, দুধ দিয়ে পরে ফোটাবো।
এই দুধটা দিয়েই হবে।
এখন ভাপিয়ে নিচ্ছি গরম জল করে।
হ্যাঁ, এটাতে গরম জল আছে।
হ্যাঁ,
দুটিও ভাপানো হয়, সেটা আমরা করছি।
নিচে গরম জল আছে।
হুম, ঠিক আছে। এই যে এখন গরম গরম পিঠে পুলি এখনো গরম হয়নি, এদিকে চলছে। এটাই দিয়েছো?
হ্যাঁ, সব দিয়ে,
ওই গুড়গুলো দিয়েছিলে নি দিয়ে?
হ্যাঁ সব দিয়ে।
তারপরে তোমার ইয়ে আতপ চাল, আতপ আতপ চাল।
গুড় দিলাম, আতপ চাল দেইনি, আতপ চাল খাবো না বলে।
ও, আতপ চাল হালকা দিলে পায়েসের মতো লাগতো।
হ্যাঁ হতো, কিন্তু।